নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি একদমই অন্যরকম এবং অনেকেই জানেন না যে এই যে তিনখানা মানে বিখ্যাত ছবি, তিনখানি বিখ্যাত ছবির এই গল্প আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। মানে শ্রী রামকৃষ্ণ ঠাকুর এবং শ্রী শ্রী মা এবং swami bibekanondo তিনজনকে নিয়ে যে ফটো, এই ফটোর কিন্তু একটা কাহিনী আছে। তো চলুন কাহিনীটি শুনে নিই, আপনাদের ভালো লাগবে। ঠাকুরের সবচেয়ে বিখ্যাত ফটোটি তোলা হয়েছিল ভবনাথ চাটুর্যের আগ্রহে আঠেরোশো তিরাশির অক্টোবরে দক্ষিণেশ্বর কালী মন্দিরের বিষ্ণুঘরের বারান্দায় ছবিটি তোলেন এ সি দা। কাচের প্লেটে সিলভার ব্রোমাইড মাখানো নেগেটিভটির মাপ ছিল সতেরো ইঞ্চি বাই বারো ইঞ্চি। ছবি তোলার পর প্রিন্ট নিতে গিয়ে ঘটল অঘটন। আচমকা হাত থেকে পড়ে নেগেটিভটির উপরের অংশটি ভেঙে যায়, ফলে সেই জায়গা গোল করে কেটে অন্য কাচ জোড়া লাগানো হয়েছিল। প্রিন্ট নেবার পর তা ঠাকুরের মাথার জ্যোতির মতো লাগায় অনেকটা বেশ খুশিও হন অনেকে। ভালো করে দেখলে বোঝা যাবে যে ছবিতে শ্রীরামকৃষ্ণের বাঁ হাতখানা স্বাভাবিক নয়। একবার ভালো করে দেখবেন কেমন একটা ফোলা মতো রয়েছে। আঠেরোশো চুরাশির দোসরা ফেব্রুয়ারি কথামৃতের থেকে পাই ওই ছবি তোলার সময় শ্রীরামকৃষ্ণের বাঁ হাতটি কনুইয়ের কাছে ভাঙা ছিল। সর্বত্র সমদর্শী নাম এই কথা উচ্চারণ করিবা মাত্র ঠাকুর হঠাৎ আসন ত্যাগ করিয়া দণ্ডায়মান হইয়া সমাধিস্থ হইলেন। হাতে সেই বার ও ব্যান্ডেজ বাঁধা। এই বিশেষ ছবিটি ঠাকুরের খুব প্রিয় ছিল। তিনি নিজেই বলেছিলেন, একদিন এই ছবি ঘরে ঘরে শোভা পাবে। এমনকি ঠাকুরের তিরোধানের পর মায়ের কাছে ঠাকুরের যে দুটি ছবি সর্বদা থাকত তার একটি হলো এটি। মা যেখানেই যেতেন সঙ্গে নিয়ে যেতেন। মায়ের ছবিটির কৃতিত্ব সারা বুলের। উদ্বোধন পত্রিকা থেকে পাই, শ্রীমতী বুল ভারতে কিছুকাল কাটিয়ে দেশে ফেরার আগে ভাবলেন সারদা মায়ের একখানি ফটো সঙ্গে করে নিয়ে যাবেন, নিজের বাড়িতে পুজো করবেন। কিন্তু মায়ের ছবি পাবেন কোথায়? অতঃপর আঠেরোশো আটানব্বইয়ের নভেম্বরে মা একদিন এলেন বাগবাজার দশ বাই দুই বোসপাড়া লেনের বাড়িতে। ফটোগ্রাফার মিস্টার হ্যারিংটন এলেন তার যন্ত্রপাতি নিয়ে। মিসেস বুল মাকে বসিয়ে মাথার কাপড় এবং চুল ঠিক করে দেন। দুপাশে কয়েকটি ফুলদানি রাখা হলো। তবে ফটোগ্রাফার দেখে প্রথমে মা একটু আড়ষ্ট বোধ করছিলেন।
হ্যারিংটন এক প্রকার বাধ্য হয়ে প্রথম ছবিটি তোলেন, যেখানে মায়ের মুখটা নিচের দিকে তাকানো। ছবি তোলা হয়ে গিয়েছে বুঝতে পেরেই কিছুটা স্বস্তিতে মা ক্যামেরার দিকে তাকান। আর ঠিক সেই মুহূর্তেই যে দ্বিতীয় ছবিটি ক্যামেরাম্যান তোলেন সেটাই আজ সবার কাছে রয়েছে। স্বামীজির সবচেয়ে পরিচিত ছবিটি আঠারোশো ছিয়ানব্বই সালে লন্ডনে তোলা। এই ছবির নাম মেডিটেশন পোজ। তখন স্বামীজি লন্ডনে ফিরে আসার সময় এগিয়ে আসছে মিস সুটার নামে এক ভদ্রমহিলা স্বামীজির ছবি তোলার জন্য আলফ্রেড এলিস নামে এক পেশাদার ফটোগ্রাফারকে নিযুক্ত করেন। সেদিন স্বামীজি মায়া আর বিভ্রম নিয়ে একটা ক্লাস নিচ্ছিলেন। স্বামীজি এত ভালো বোঝাচ্ছিলেন যে শ্রোতাদের প্রায় সবার চোখে জল। স্বামীজির মনে হলো ঠাকুর যেন তাকে বলছেন, নরেন অনেক হয়েছে, আর না। তিনি বোঝানো ছেড়ে ধ্যানস্থ অবস্থায় গভীর সমাধিতে নিমজ্জিত হয়ে গেলেন। এলিস তাকে এলিস তাকে তাকে ছিলেন, মানে কখন ছবিটি তুলবেন। সঙ্গে সঙ্গে ক্যামেরার শাটার টিপে দিলেন। তৈরি হয়ে গেল ইতিহাস। আজকের যে ছবিটি তিনটে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবির ইতিহাস এটাই। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কালে কালে তো কালার হয়েছে, অনেক রকম কালার হয়েছে, কিন্তু অরিজিনালি এই ছবিটাই হচ্ছে ঠাকুরের এবং শ্রী শ্রী মা আর স্বামী বিবেকানন্দের আসল ছবি। এই ছবিটি আমার গুরুদেবের গ্রুপ থেকে নেওয়া, সংগৃহীত। এটি আমি যখন পড়লাম ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা জানেন যে এত ভালো ভালো যখন কোনো আমি কথা পড়ি ঠাকুরের সম্পর্কে বা শ্রী শ্রী মায়ের সম্পর্কে, তখন আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য ব্যাকুল হয়ে যাই, কারণ আমি জানি আপনারাও এগুলো পছন্দ করেন, তাই আমি ইন্সপায়ার হই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন যাতে সবাই এর ইতিহাস জানতে পারেন।